আসে আলো আরো রং ছড়ায় আদরের পাড়ায়।
বিয়ে করলেন নাদিয়া, জানা গেল বরের পরিচয়। সাদা শুভ্র পোশাকে বিয়ের সাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই বিয়ের খবর নিশ্চিত করেছেন নাদিয়া। খবরটি নিশ্চিত করে একাধিক ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। ছবিতে দুই পরিবারের উপস্থিতি টের পাওয়া গেছে, কিন্তু শোবিজ কিংবা তার কাছের কোনো সহকর্মীকে বিয়ের মঞ্চে দেখা যায়নি। প্রথম ছবিতে বিয়ের মঞ্চে বরের মুখোমুখি বসে থাকতে দেখা যায় নাদিয়াকে। ছবিটির ক্যাপশনে অভিনেত্রী লিখেন, আলহামদুলিল্লাহ। একইভাবে নাদিয়ার বড় দুজনের ছবিটি শেয়ার করে লিখেন, আলহামদুলিল্লাহ। নবদম্পতিকে অভিনন্দন জানিয়েছেন শুভাকাঙ্ক্ষীরা। সেখানে অভিনেত্রী তাসনিয়া ফারিনকেও অভিনন্দন জানাতে দেখা যায়। এছাড়াও মডেল অন্তু করিম, অভিনেতা মুকিত জাকারিয়া, অভিনেত্রী শাহনাজ খুশি, মনিরা খান মিঠুর সহ শোবিজ অঙ্গনের অনেকেই নাদিয়া ও সালমানকে শুভেচ্ছা জানাতে দেখা যায়। মন্তব্য ঘরে পরিচালক চয়নিকা চৌধুরী লিখেছেন, অনেক শুভকামনা। সালহা খানম নাদিয়া বিজ্ঞাপন আর নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন। ড্রেসিং টেবিল, আইসক্রিম ও রেড ড্রামে দেখা গেছে তাকে। এছাড়া ওপার বাংলায় কাজ করেছেন সুনেত্রা সুন্দরম নামের একটি চলচ্চিত্রে। নাদিয়ার বর সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন। তিনি নাটক ও বিজ্ঞাপন চিত্রে নিয়মিত কাজ করছেন। সালমান আরাফাতের ফেসবুক থেকে জানা গেছে তিনি ফরিদপুরের বাসিন্দা। সেখান থেকে স্কুল কলেজের গণ্ডি পার করে রাজধানীতে পড়াশোনা শেষ করেছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।